শীতকালে প্রচুর নতুন নতুন পাখি আমার বাগানে আসে। এই দেখুন একটা পাখি এসছে, কয়েকদিন হলো ঘোরাঘুরি করছে। আমি ঠিক চিনতে পারছি না এই পাখিটা। আপনারা কি চিনতে পেরেছেন এই পাখিটার নাম কি বলুন তো? পায়রা, ঘুঘু সেগুলো তো কমপ্লিট হয়ে গেছে, এখন হয়েছে টুনটুনি পাখি। এইটুকু পাখি কি দেখতে ভালো লেগেছে।
বাইরে থেকে সব ঘাস পাতা নিয়ে এসে একদম উপরের দিকে, বারান্দার উপরের দিকে। এ দেখুন কত নিচে, আমি উপর থেকে পর্যন্ত দেখালাম, একদম কর্নারের উপরে টুনটুনি পাখি। এখন তো টুনটুনি পাখি দেখাই যায় না। সেদিন হঠাৎ দেখলাম যে টুনটুনি পাখি বাসা করেছে। এই বাসাটা দেখতে পাচ্ছেন, এটা টুনটুনি পাখি বাসা করেছে। কিছু না কিছু পাখি আমার গাছের মধ্যে বাসা করতে থাকে।